বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন তো? আমিও ভালো আছি। আজকে আমার জন্মদিন, বিশেষ দিন। আজকে সবাই আমার ব্লগটা দেখবেন। আজকে বিশেষ বিশেষ দিন।
আজকে কি মা তোমার?
আজকে
হ্যাঁ,
বার্থডে,
তোমার হ্যাপি বার্থডে।
happybirthday.
তুমি কি কি খাবে?
আজকে আমি যা যা খাবো আমার বৌমা রান্না করে দেবে। আমার ছেলে ভোর ভোর পুজো করতে চলে গেছে। সকাল সকাল এখন চান করতে যাবো, চান করে পুজো করবো, চান করে এই জামাটা পরবো। দেখুন তো আমার জামাটা কেমন হয়েছে। আমি স্নান করে উঠে এই জামাটা পরবো। কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। স্নান করে আমি এখন নতুন জামা পরেছি, এখন পুজো করব। জল নাই বাইরে,
না, এখন 9:30 বাজে, জল চলে গেছে।
দেখি না আছে নাকি।
দেখো,
খোল, জল নাই, জল পেলাম না।
আজকে মা আবদার করেছে সকাল সকাল জল খাওয়ারে লুচি আর আলু চচ্চড়ি খাবে, তাই এখন আমি সেটাই বানাবো। মা এখন ছাদে গেছে, অনেক দিন বাদে আজকে আমাদের এখানে রোদ উঠেছে। তা মা স্নান করে পুজো দিয়ে এখন মা ছাদে গিয়ে বসে আছে। তা আমি এখন লুচি আর আলু চচ্চড়ি করব। মা আজকে আবদার করেছে, মা খাবে। আলু নিয়ে নিয়েছি, এখন আমি আলুগুলো কাটবো। আলুগুলো এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, ভালো করে এখন ধুয়ে নেব। এখনও আলুতে তো অনেক বালি, ভালো করে না ধুলে খেতে পারবো না, বালি খিচখিচ করে।
তেল গরম হয়ে গেছে, সামান্য একটু হিং দিয়ে দেবো, সামান্য একটু কালো জিরে। এবার আলুগুলো দিয়ে দেবো, কাঁচা লঙ্কা। আলুগুলো একটু তেলের মধ্যে লাল লাল করে ভেজে নেবো। আলুগুলো একটু দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতো নুন, আর নুন দিয়ে ভালো করে দেখুন কষানো হয়ে গেছে। পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার ময়দাটা মেখে নেব। ময়দা মাখবো, নুন দিয়ে দিচ্ছি, তেল, চিনি। এদিকে তরকারিটা ফুটে গেছে, ভালো করে সব মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। উষ্ণ গরম জল দিয়ে ময়দাটা মেখে নেব, অল্প অল্প জল দিয়ে। সামান্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি।
মঞ্জু, আজকে কিন্তু মায়ের জন্মদিন, মায়ের জন্য কিন্তু ভালো ভালো রান্না করবে।
হ্যাঁ করবো তো, সকালে লুচি তরকারি খাবে বলেছে।
তাই?
হ্যাঁ, ঘুম থেকে উঠে নতুন জামা পরেছে।
ঠিক আছে, ভালো করে করো। তাই? এই দেখুন বন্ধুরা, মা কেমন জড়িয়ে ধরে আছে, কিছুতেই ছাড়বে না আমাকে। দেখুন বন্ধুরা, মা কেমন কাঁদছে। মা কাঁদছে না, মা চলে আসবো তো, একটু পরেই চলে আসবো। হ্যাঁ ঠিক আছে।
চচ্চড়ি হয়ে গেছে, এখন ঢেলে নেব। এখন করব লুচি। হয়ে গেছে, এই যে লুচি বেলে নিয়েছি, এখন ভাজবো।
একটা ভাজা হয়ে গেল।
লুচি হয়েছে, আমি এখন খাবো।
মা খেয়ে দেখো, হ্যাঁ, তারপর লাগলে আবার দেবো।
এইটুকুই ভালো,
খাও, এইটুকুনি ভালো, খাও। আসলে বন্ধুরা মা বেশি খেতে পারে না তো, মা গরম কিন্তু লুচি, ঠান্ডা হোক তারপরে খাও। হ্যাঁ, কেমন হয়েছে মা লুচি তরকারি?
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে? খাও। এ না ওই মিষ্টিটাও খেও।
লুচিটা তরকারিটা দারুণ হয়েছে।
খাও, লাগলে আবার দেবো। হ্যাঁ,
ভালো খেলাম, মনটা ভরে গেল।
রুই মাছ খেতে ভালোবাসে, তা বাজার থেকে রুই মাছ নিয়ে এসেছি। মায়ের জন্য আজকে রুই মাছ দিয়ে পোস্ত দিয়ে রান্না করে দেবো। মাছগুলো বেছে নিয়েছি, ভালো করে ধুয়েও নিয়েছি। আজকে এই মাছ দিয়ে পোস্ত করে দেবো। মা পোস্ত দিয়ে মাছ খেতে ভীষণ ভালোবাসে। লাল শাক বসিয়েছি, লাল শাকটা হয়ে এসছে। লাল শাকের মধ্যে যদি একটু পোস্ত ছড়িয়ে দেওয়া যায়, জিনিসটা খেতে আরো সুন্দর লাগে। একটু পোস্ত ছড়িয়ে দেবো। এটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব।
আপনারা তো জানেন আজকে মায়ের জন্মদিন, সেই জন্য আজকের দিনে আমরা প্রতি বছরই পালন করি সরস্বতী পুজোর পরের দিন মায়ের জন্মদিন হিসেবে। যাই হোক, মা যেগুলো যেগুলো খেতে চায় সে তার মধ্যে হচ্ছে সবচেয়ে ভালোবাসে মা লাল শাক ভাজা, রুই মাছের ভাজা, তারপর বেগুন ভাজা। এই নাও মা, এগুলো তুমি খাও। আর তার সঙ্গে মঞ্জু করেছে দেখো তোমার জন্য রুই মাছের পোস্ত ঝাল। তুমি চাটনি খেতে খুব ভালোবাসো, আর তোমার সবচেয়ে প্রিয় কালাকাঁদ, এই জন্য কালাকাঁদ নিয়েছি, গুড়ের কালাকাঁদ, তুমি খাবে। হ্যাঁ,
আমার বৌমা ছেলে আমাকে খুব ভালোবাসে।
মা রান্নাগুলো খেয়ে দেখো কেমন হয়েছে।
রান্নাগুলো খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হুম
খাও।
তোমার প্রিয়,
হুম।
খাও। প্রথমে কি দিয়ে খাবে? লাল শাক দিয়ে।
লাল শাক ভাজা দিয়ে
দেখুন বন্ধুরা, মা প্রতিদিনই খেতে বসার আগে ঠাকুরকে সমস্ত কিছু দিয়ে তারপর খেতে বসে। আগে ঠাকুরকে দেবে, তারপর মা খায়।
মা কেমন হয়েছে লাল শাক ভাজা?
ভালো হয়েছে।
ভালো লাগছে?
হুম।
খাও।
বন্ধুরা, মা তো প্রতি বছর আমার দুই দিদির জন্মদিন পালন করতো, মা বাবা দুজনে মিলে। বাবা চলে যাওয়ার পর মা কিন্তু প্রত্যেক বছর আমার 29শে নভেম্বর জন্মদিন, তা সেই দিন কিন্তু মা প্রতি বছর করতো নানা রকমভাবে, মানে আমি যে সমস্ত খেতে ভালোবাসি সেগুলো করে দিত। তারপর আমার দিদিরা আসতো। তা যাই হোক, তারপর মা যখন অসুস্থ হয়েছিল, বাবা চলে যাওয়ার পর মা খুব অসুস্থ হয়ে পড়েছিল, তার মধ্যেও মা কিন্তু আমাকে কোনো বছর বাদ দেয়নি। প্রতি বছরই কিন্তু যখন শরীর খুব খারাপ ছিল তখন পায়েস করে খাইয়েছে। তা তারপর বিয়ের পরেও কিন্তু মা এই বছরটা আমারও যেমন জন্মদিন পালন করে, তেমনি মায়ের বৌমা মঞ্জুরও কিন্তু জন্মদিন পালন করে। মঞ্জুর জন্মদিনও কিন্তু খুব ধুমধাম করে হয়। তা ঠিক সেইভাবে মায়ের জন্মদিন পালন করতে পেরে আমরা প্রতি বছরই খুবই আনন্দ পাই। তাই দেখুন মা আজকে খুব আনন্দ করে খাচ্ছে। মা বেগুন ভাজা খেতে খুব ভালোবাসে, রুই মাছ ভাজা খেতেও খুব ভালোবাসে। তো সেইগুলো যেগুলো যেগুলো মা ভালোবাসে সেগুলোই আমরা প্রতি বছর করে থাকি। অবশ্য আমি রান্না করতে পারি না, মঞ্জুই সমস্ত কিছু করে। ভগবানের কাছে প্রার্থনা করবেন মা যেন সুস্থ থাকে, ভালো থাকে, যেমনভাবে আপনাদের সঙ্গে কথা বলে, গান করে, সেইভাবে যেন ভালোভাবে থাকে।
মাছটা খুব ভালো হয়েছে।
তাই মা, ভালো লাগছে তোমার?
হুম। প্রত্যেকটা রান্না খুব ভালো হয়েছে।
তোমার ভালো লেগেছে মা?
হ্যাঁ,
আচ্ছা,
এত সুন্দর হয়েছে যে না প্রকাশ করা যায় না।
তোমার ছেলে কাটা বেচে দিচ্ছে?
ছেলে কাটা বেঁচে দিচ্ছে।